বিড়ি বাবার দরবারেতে বিড়ি সারা চলে না, বিড়ি বাবার সারা নিলে বিড়ি সারা আইও না।
হুম বিড়ি বাবা।
জয় বিড়ি বাবার জয়।
বাবা বাবা, বিড়ি বাবা, বিড়ি বাবা।
কিরে বাবা, তুই আমি দৌড়ে আসলি, কি হলো তোর?
বাবা, কেন জানি আমার বউর উপর আমার সন্দেহ হইতাছে।
কেন বলছো এ কথা বলতেছো কেন?
বাবা, আমার কাছে মনে হয় আমার বউ পরকিয়া করে।
আরে বস, এ কথা এটা ওষুধ আমার কাছে আছে, চিন্তা করিস না কেন। আমি তোরা যেটা কম তুই এটা করবে। যায়া এক মুঠ মাটি লইবে আর আমার লাগে এক প্যাকেট বিড়ি আনবে।
বাবা, তা কি বিড়ি আনতাম?
তুই বেশি না, এক প্যাকেট ব্যঞ্জন লইবে।
বেঞ্চন?
আমার বাবা ব্যঞ্জন ছাড়া খানা, বাবার কাছ থেকে যারা নিতে আইলে ব্যঞ্জন ছাড়া আয়ো না।
বিড়ি বাবার দরবারেতে বিড়ি সারা চলে না, বিড়ি বাবার সারা নিলে বিড়ি সারা আইও না।
বাবা বাবা, মাটি আনছি।
দাঁড়া বর্ষ, আমি দেখতেছি। বর্ষ, এটা বিরাট বড় সমস্যা। তোর বউ আসো পরে গিয়া করে, তোর বউ তোরা কিছুদিনের ভিতরে তুই তোর জিনিসপত্র সব লয়ে যাবে গা। বর্ষ, তুই মাটিটা তোর ঘরে কোন জায়গা থেকে এনেছিস?
বাবা, মাটি তো আমার বাড়ি থেকে আনছি না, আপনার বাড়ি কোনা থেকে আনছি।
হ্যাঁ, গোয়া মাছে।
গুষ্টি মাইরা দিছে ছাইরা, গুষ্টি মাইরা দিছে ছাইরা ছাগল বেড়া।